নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। স্বাগত জানাই আবার আমার একটা নতুন ভ্লগ ভিডিওর সাথে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো সকালবেলা উঠেই দেখুন গরম গরম চা বসিয়ে দিয়েছি। শীত, গ্রীষ্ম, বর্ষা, চাই কিন্তু ভরসা, আমার না, আমাদের বাড়ির লোকের আর কি, আমার শ্বশুর শাশুড়ির, আমার কাকা শ্বশুরের। যতই যাক হয়ে যাক ঝড় তুফান ঝঞ্ঝা, চা খাওয়া বন্ধ নাই মোটামুটি। এখানে চাটা হয়ে গেছে, তো চলুন ঝটপট করে চা। তো বসে গেছে এখানে আনাজ কাটতে। আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানে নিরামিষ। তো পেঁপে আলুর তরকারি হবে খেসারি ডালের বড়া দিয়ে, তার জন্য এখানে পেঁপে কাটছি। আর এই যে এখানে মোচা কাটা আছে, এই যে হবে মোচার তরকারি। নিরামিষের দিনে মোচা থাকলে একটু ভালো হয়। আমার ছেলে ভীষণ ভালোবাসে মোচা খেতে।
দেবো।
তো আমার তো আজকে এই মেনু। হ্যাঁ, পাঁপড় ভাজবো। আপনাদের আজকে মেনুতে কি আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কি কি রান্না করছি আপনারা তো জেনে গেলেন, আপনারা কি কি রান্না করছেন সেটাও তো আমাকে জানতে হবে। যাই হোক, এখানে সিটি পড়ুক। আর আমি যে বলেছিলাম খেসারির ডাল ভিজিয়ে রেখেছি, এই যে খেসারির ডালটা বেটে নিয়ে আসি।
তো লাগছে গরম, কোনো সময় একটু ই করা যায়নি, এত রোদের তাপ। বাবা, বৃষ্টি হয়েছিল বরং ভালো ছিল মনে হয়।
একটু যদি এ বেশি এ হয় বড়া বাচ্চা কি টক করবো?
করে নেবো বড়া লেবু দিয়ে। তাহলে কোনো মতে সহ্য করা যায়, তার সঙ্গে কাজও লাগবে না, না লাগলে কাজ হতেই হবে। রোদের তলায় গাছের গোড়ায় চুপ করে বসে থাক, তার সঙ্গে না লাগলে।
মোচার তরকারি মোটামুটি রেডি।
তাই তো আমাকে শিখা, আমি জীবনে ভাবছি
আচ্ছা লাও সাড়ে পাঁচশো
চিংড়ি মাছ জলের ভিতর, পুকুরের ভিতর ডুবে আছে।
পাঁচশো পাঁচশো ক টাকা, এই পাঁচশো ক টাকা,
এটা সাড়ে পাঁচশো হচ্ছে।
পাঁচশো ক টাকা, পাঁচ দুশো টাকা মাছ যাচ্ছে।
একশো টাকা, একশো আশিটা
আজকে বৃহস্পতিবার, আজকে আমাদের তো খাওয়া হবে না এগুলো।
তুই এক কাজ কর, ওটা
তো মাছওয়ালা এসেছিল, দেখতে পেলেন। আজকে বৃহস্পতিবার, আমাদের তো পুরো নিরামিষ খাওয়া হয়, ওটা হবে কালকে।
হিসাব করবি, তোকে হিসাব করতে তোর চর ঘন্টা এখন দেড়শো টাকা ওদিকে আড়াইশো টাকা।
বলছি তুই নেজ কাটা মাছটা দিলি?
ম্যাচ কেন কাটা না ঠিক আছে।
এই জ্যান্ত মাছ।
আমার হয়ে গেছে মোচার তরকারি, হয়ে গেছে পেঁপে দিয়ে বড়া আলুর তরকারি। এখনো এই যে বড়াটা ভেজে রাখা আছে। মেনুতে একটু চেঞ্জ হয়েছে, চেঞ্জটা হচ্ছে বলেছিলাম ঝোল, মোচার তরকারি আর একটা পাঁপড় ভাজা হবে, কিন্তু এখন একটু যেহেতু বড়া বেশি হয়ে গেছে তো লেবু দিয়ে একটু টক হবে। বড়া দিয়ে লেবু দিয়ে টক হেভি লাগে খেতে। বন্ধুরা, রান্না বান্না তো কমপ্লিট, রান্না বান্না হয়ে এবার ধুবো মাজবো। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই থাক, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।